হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আজ আমি ilismach রান্না করব কচু দিয়ে, কীভাবে করব সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। প্রথমে যে মাছগুলো ধুয়ে ফ্রেশ করে লবণ হলুদ মাখিয়ে তেল গরম দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর এদিকে আমি কচুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সে কচুগুলো তুলে রেখেছি, সেটাই তোমাদের মাঝে দেখালাম। আর এদিকে আমি হচ্ছে মাটির চুলায় রান্না করি। তো মাটির চুলায় রান্না করলে পাটখড়ি, খড়ি বলো যেটাই বলো, সেটা কিন্তু দিয়ে জাল দিতে হয়, নাহলে কিন্তু আগুনটা ভালোভাবে ওঠে না। আর এদিকে মাছগুলো ওই যে ভাজা হয়ে গেছে, ওই মাছের তেলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এটাকে আমি এই যে বাদামি কালার করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে আমি যে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো আর আদা রসুন জিরা বাটা সব একসাথে দিয়ে দিলাম। এটা আমি বেটে নিয়েছি, শিলপাটায় বেটে নিলে তরকারি এটা ভালো হয় মশলাটা বেটে নিলে, এজন্য আমি শিলপাটায় বেটে নিই। আমি বেশিরভাগ সময় শিলপাটায় সব কিছু বেটে নিই। এদিকে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কচুগুলো দিয়ে কচুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর মেশানো শেষে আমি একটু জাল করে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। মাছগুলো এ কচু তো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এজন্য বেশিক্ষণ আর রাখলাম না কষানোর জন্য। তো আমি এই যে তরকারি ঝোল দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছগুলো সব দিয়ে দিলাম। মাছটাকে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাকের ঘরটা পুরো আমি তো যেহেতু বাসায় রান্না করি তো তোমাদের দেখানো সম্ভব না, তো যতটুকু পারি তোমাদের এটাই দেখাই। এটা আমার তরকারির ফাইনাল লুক। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।